Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে কলকাতার শ্যামা প্রসাদ মুখার্জি বন্দরে কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা, ছেলে মেয়ে সকলেই আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন। ভালো টাকাই বেতন দেওয়া হবে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত থাকছে, আরও অন্যান্য বিস্তারিত জানতে হলে ভিডিওটি পুরোটি পুরোটি দেখুন, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে মিডিয়া এক্সিকিউটিভ পদে, চুক্তিভিত্তিক কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে। কতজনকে সেটা বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে নেবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। বয়সসীমা কী চাওয়া হয়েছে? পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী সাতান্ন বছরের মধ্যে বয়স হতে হবে। স্যালারি যাবে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা করে। যোগ্যতা কী লাগছে? এখানে আবেদন করার জন্যে অতি অবশ্যই mass communication, digital media, graphic design management management স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। আরও বিস্তারিত জানতে সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে দেখে বুঝে আবেদন করবেন। এক্সপিরিয়েন্স কী লাগছে? একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে বিজ্ঞাপন এবং বিভিন্ন মিডিয়া প্ল্যানিং এবং তা বাস্তবায়ন সহ ডিজাইনিং ভিজুয়ালগুলিতে কমপক্ষে দুই বছরের অনুশীলনের এক্সপেরিয়েন্স লাগবে এবং সাংবাদিকতা, গণযোগাযোগ বা graphic design management M A, M Sc হলে খুব ভালো। প্রিন্ট এবং ডিজিটাল মিডিয়াতে কাজ করার অভিজ্ঞতা থাকলে আরও অগ্রাধিকার পাবেন। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা হয়েছে? সরকারি পোর্টাল থেকে, S M P dot S M P port Kolkata dot in এই পোর্টাল থেকে। তবুও বলবো, নিজের দায়িত্বে যাচাই করে তারপর আবেদন করবেন। নিয়োগ করা হবে অনেকগুলি ধাপের মাধ্যমে। সর্বপ্রথম প্রার্থীদের ডাকা হবে এবং পরবর্তীকালে লিখিত পরীক্ষা হবে এবং তারপরে ইন্টারভিউ হবে এবং যোগ্য প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। আবেদন করার জন্য প্রয়োজনীয় নথিপত্র বা ডকুমেন্টস কী লাগছে? পরিচয় প্রমাণের জন্য আধার কার্ড বা ভোটার কার্ড লাগবে, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র লাগবে, আবেদনকারী দু কপি ছবিও লাগবে, এছাড়া আরও অন্যান্য। কীভাবে আবেদন করতে হবে? অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার জন্য প্রার্থীদের সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেই বিজ্ঞপ্তি আবেদন ফর্মটি আছে, সেটিকে এ ফোর পেপারে প্রিন্ট আউট করে হাতে কলমে সমস্ত কিছু লিখে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। সঙ্গে অবশ্যই যে যে নথিগুলি চেয়েছে সেগুলিকে সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও ঠিকানায় পাঠিয়ে দিলে আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে। এছাড়া এই বিষয়ে আরও বিস্তারিত জানতে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। আবেদনের শেষ তারিখ ষোলোই মে দু হাজার পঁচিশ সকাল এগারোটা। আজকের মতো ভিডিও এটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।